সুধী দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আরশাদ আলী। যারা আমার ভিডিও দেশ বিদেশ থেকে দেখছেন সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করছি পুরুষ নির্যাতনের একটি ভিডিও। বিবাহিত পুরুষরা স্ত্রী দ্বারা শারীরিক ও মানসিক নির্যাতনের বেশি শিকার হচ্ছে, কিন্তু লোকলজ্জার নানা কারণে এইসব ঘটনা পুরুষরা প্রকাশ না করায় অধিকাংশ চাপা পড়ে যাচ্ছে। পুরুষ শাসিত সমাজের ব্যবস্থায় হাজারো অত্যাচার নির্যাতন নামে সহ্য করতে হচ্ছে পুরুষদের। ইদানিং তা সমাজের অধিকাংশ পরিবার ভয়াবহ রূপ ধারণ করছে। সম্প্রতি ইন্টারনেট কল্যাণে কিছু কিছু ঘটনা সামনে আসতে শুরু করেছে। এসব নির্যাতিত পুরুষরা মনে করে দেশের নারী নির্যাতনের মতো পুরুষ নির্যাতনের আইন প্রণয়ন করা এখন সময়ের দাবি। দেশের শতভাগ পুরুষ মানুষ এখন পুরুষ নির্যাতন দমন আইনের পক্ষে সম্পূর্ণ একমত পোষণ করলেও লোকলজ্জা সহ আত্মসম্মানের কথা চিন্তা করে অনেকে মুখ খুলতে পারে না। বর্তমান বর্তমানে এরার মধ্যে অল্প সংখ্যা ভুক্তভোগী পুরুষ বছরের পর বছর স্ত্রী দ্বারা নির্মম অত্যাচার নির্যাতনের মাত্রা বেড়ে যাওয়ায় আর সহ্য করতে না পেরে সাংবাদিকদের নিকট বর্ণনা দিতে বাধ্য হচ্ছে। আমি বলছি সাতক্ষীরা সদর উপজেলার ফয়জুল্লাহপুর গ্রামের আবুল সর্দারের পুত্র হাফিজুলের কথা। গত বারো বছর ধরে স্ত্রী দ্বারা অমানসিক নির্যাতনের শিকার হচ্ছে হাফিজুল। পনেরোই জুন বিডিএ প্রেস ক্লাবে এসে সাংবাদিকদের জানায়, আমার স্ত্রীকে নিয়ে আমি আর কত গত এক যুগ ধরে নির্মমভাবে অত্যাচারের শিকার হচ্ছি। আমার স্ত্রী ফাতেমা খাতুনকে নিয়ে পাঁচবার ঘর পাল্টিয়েছি, জায়গা পাল্টিয়েছি, কিন্তু তার খারাপ আচরণের জন্য কোথাও জায়গায় থাকতে পারেনি।
আমার নাম হাফিজুল ইসলাম, বাড়ি সিংখালি, পিতার নাম আবুল সর্দার।
আমাকে মিথ্যা যৌতুকের মামলা দিয়ে জেল হাজত খাটিয়েছে।
আমি সারাগাছি ওই ফয়সালাপুরি। আমি আশরাফের মেয়ে ফাতেমাকে বিয়ে শাদী করি।
আমি আমার স্ত্রীর বিচার এবং পুরুষ নির্যাতিত আইন করার জন্য মমতা মহিম মা মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি।
বিয়ে শাদী করে আমার বাড়িতে নিয়ে যাই, নিয়ে গেলি ওইখানে আমার মানে বেশ কিছুদিন পরে আমার মার সাথে বোনের সাথে গ্যাঞ্জাম গেজাগেজি বাঁধাই এবং পাশের লোকের সাথে গ্যাঞ্জাম গেজাগেজি বাঁধাই। সেইখান থেকে এবং বাপ কিংবা আমার ভাইরা মারধর করে সেখান থেকে তাড়াই দেয়, যে বলে তুই যে জায়গায় পারিস সে জায়গায় যা। এবার এইখান থেকে এসি আমার শ্বশুরের বাড়ি কলি শ্বশুরেরা জায়গা দেয়। জায়গা দিলে এবার সে জায়গায় মোস্তফা মানে আমার বড় শালা মোস্তফা, সে বলে তুই এ জায়গায় জমি কে জমি পাবি। এবং আমার এক ফুফাতি শালি ফুলঝুরি, সে বলে যায় জোরপূর্বক তুই ঘর বাঁধতেছিস। হ্যাঁ, এরকম ঘর বাঁধার পরে আটকানি পোতা করার পরে সেখান থেকে এরকম যখন বলে তখন আমি বললাম এখনও বাঁধতে পারিনি, তাই এই তার ভিতরে এই কথা বলছে। এবার সেখানে আমি ঘর দরজা না বাঁধি আমি থাকি হলো আমার ভাই মহিদুল সারাগাছি, মহিদুলের এখানে ফয়সালাপুর।
এবার ফয়জালপুর থাকার পরে আমার মামাদের সাথে এবং নানির সাথে গ্যাঞ্জাম বাঁধায় আমার স্ত্রী ফাতেমা বাদালি আমার মামু মারধর করে এবং আমার ভাই মারধর করে। করলি সেইখান থেকে আমার এরকম মারধর করে বের করে দেয় যে তোর বউ নেই যে জায়গায় পারিস যা, তোর এখানে জায়গা হবে না, তুই যে জায়গায় খুশি সে জায়গায় চলে যা। সেইখান থেকে আমি ভাড়া থাকি আবার রাজ্জাক মাওলানা মাদ্রাসার এখানে হলো আপনার হলো লাভলুর বাড়ি, লাভলুর বাড়ি যখন ভাড়া থাকি এবং লাভলুর মা থাকে ওই বাড়ি থেকে আলাদা রুমই আর আমরা থাকি আলাদা রুমই। এবং লাভলুর মার সাথে এরকম জায়গায় জিবা দেয় এবং অশ্লীল ভাষায় গালাগাল দেয়। দিলে লাভলুর মা বলে যে বাবা আমি নামাজ কালাম পড়ি, তো আমার বাড়ি তুমি ওই বউ নিয়ে ভাড়া থাকলে হবে না, তুমি অন্য জায়গায় যাও, অন্য জায়গায় চেষ্টা করো, আর নয় আমার ছেলেপিলি এইসব কথা শুনলি আমার ছেলেপিলি কিন্তু মারবে না। এবার সেইখান থেকে আমি আবার ভাড়া সেই ঘর বাড়ি ফেলাই থেকে আমি আমি হলো ওই নিজে একটা জায়গা কিনেছি, প্রথম বায়না দিয়েছি পঁয়ত্রিশ হাজার টাকা এবং তিন লাখ টাকা দিয়ে এই জায়গাটা কিনেছি। দু বছরের মাথায় টাকা শোধ করতে হবে। এই যে ফয়জালাপুরে এই জায়গাটা কিনেছি, এই ফয়জালাপুর জায়গাটা কিনেছি, সেখানে আমি ঘর বসবাস করতে আমার স্ত্রী ফসল ফাতেমার নিয়ে আবার এবার সেইখানেতে আমাদের দুজনের প্রতি গেজাগেজি হয়। ছেলে স্কুলে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে, এই নিয়ে আমরা বাড়ি এসে বললি ছেলে বললি যাই, সেখানে বলে যে আমার আর কাছে ফোন করি যাও তুমি, আর কার কাছে ফোন করি। আমি আমার ওই স্ত্রীর কাছে ফাতেমার কাছে আমি মানে নির্যাতিত হচ্ছি। আমার দুটো গাড়ি আছে, আমি একটা ভ্যান চার্জার ভ্যান, একটা ইঞ্জিন ভ্যান। এবং ফাতেমা আমি বাড়ি কোনো জিনিস চালি, পানি কিংবা কোনো কাগজ চালি, সে অশ্লীল ভাষায় গালিগালাজ দেয় এবং মুখ খারাপ করে, বাপ মা তুলি গালিগালাজ দেয়। এবং এই হলো সে আমি এই মানে আমার নারীর কাছে আমি অশ্লীল নির্যাতিত হচ্ছি আজ বারো বছর। এই যাতে নির্যাতিত না হই, এই আমার নামে মিথ্যা মামলা দেয়, একটা গুম কেস দেয় এরা, এরা আমার শ্বশুরিরা মিথ্যা মামলা দেয় গুম কেস। এই গুম কেসে ফাঁড়িতে অভিযোগ দেয় এবং অভিযোগ দিলে ফাঁড়ির দারোগা যায়, যেই তদন্ত করে দেখে যে এটা মিথ্যা, সেটা কেসটা মিটে গেল। গেলি আমি বাইরে যাই, বাইরে গেলি সেখান থেকে আবার আমার কোর্টে মামলা করে, যৌতুক মামলা। যৌতুক মামলাটা করে যে আমি টাকা পয়সা নিয়েছি তাদের কাছে, কিন্তু আমি তাদের কাছে কোনো টাকা পয়সা নিইনি কিংবা কোনো গহনাগাটি নিইনি। আমার মিথ্যা মামলাতে আমার এই যে ফাতেমা কিংবা আমার শ্বশুররা আমার এই হয়রানি করে, আমার শ্বশুর আরশাদ আলী আমার হয়রানি করে। এই হয়রানির হাত থেকে বাঁচানির হাত থেকে আমার সরকারের কাছে এই আবেদন, প্রধানমন্ত্রী সরকারের কাছে এই আবেদন।